না, এর বেশি আর খরচ হবেই না, টাকা টুকলি হবে না।
এই
তুমি যাও,
এই দেখাবো,
ছাদের থেকে দেখাতে পারবি না।
আমি অন করে ফেলেছি।
তো দেখো, তো দেখিয়ে চল, আমি যাচ্ছি তোর সঙ্গে, দেখা লাইভ দেখাবি তো কি হয়েছে? কাছে যা, কাছে যা,
না না তো
না
চল না তো
না যাবে না,
না না, তুই না, আমি তুলসীতলার কাছে যাবো না।
কাছে বলতে ওখান থেকে দাঁড়িয়ে কর। এই তো
কোথায়?
যা
এই দিক দিয়ে যেতে পারবো?
এখান থেকে, হ্যাঁ হ্যাঁ পাবে, হ্যাঁ বাস, আবার কি আচ্ছে আসছে, বাস বাস,
হুম, কি হলো, এরম ভাবে তো লেখা উঠতো না, না ছোট ছোট হয়ে গেছে।
ও ঠিক আছে, দেখাই তো, চলে এসো,
এই রে,
দেখা। বেশিক্ষণ করিস না মা, আমার শরীরের অবস্থা ভালো না,
দেখো দেখো ওরা আলো দেখায় না কি?
তুই ছাদের থেকে দেখাস করবি।
তোমার টর্চ লাইট কি?
এই তো,
টর্চ লাইট ওরা দেখো কেমন আইতেছে।
চলো।
আজকেও কটার সময় শো তাই দেখতে হবে।
আজকে 4টে,
হুম,
4টে 4:30 বাজবে। হ্যাঁ ধরো,
একজন দেখছি।
দেখা দেখা,
ও পারমিতা মাসিমণি
এখনো জেগে আছো?
করে তো রাত্রিবেলা।
কি হয়েছে?
গিয়ে তো অর্ধেক সময় আসে, তা অর্ধেক সময় আসে না।
হন না।
অসংখ্য ধন্যবাদ।
এই ধন্যবাদ, পরে করিস কেন? হ্যাঁ
শুনছে কিন্তু, ফুল সাউন্ড দেওয়া, একটু মুখে লাগাম দিয়ে কথা বলো।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো,
হ্যাঁ পারমিতা মাসিমণি বলো, কেমন আছো? হ্যাঁ গুড নাইট।
টুলটা দিই,
কেমন আছো বলো?
টুলটা দাও।
হুম, তাদের দুটো দেওয়া হয়েছিল।
তাহলে ঠাকুর ঘরে দুটো একটা দাও, আমাদের ঘরে দুটো একটা দাও, দুটো ছাদে তিনটে
না ঠাকুর ঘরের দোর একটা। বিষ্ণুপ্রিয়া দিদি, হ্যাঁ বলো বিষ্ণুপ্রিয়া দিদি।
তো গ্যাস লাইট আছে
হুম,
ঠাকুর ঘরের সামনে কোন জায়গায় দেবা? দোল লাগাতে পারবে তো? দোল লাগিয়ে দাও, আলো করে দাও, দে দে দাও।
জ্বলুক না, ভেতরে দিয়ে নেই নাকি?
বিষ্ণুপ্রিয়া দিদি কেমন আছো বলো?
আরে বাইরে দাও না, দাও।
ও আচ্ছা, তাহলে দেখাবো। 10 জন আছে। সরো সরো সরো।
বাবা কষ্ট হচ্ছে আমার, করিস না।
আমাদের দাও।
তোমার কত বলতে?
ঠিক
আমি বোন বলছি দিদি,
তাহলে এই সামনে
বোন বলছি। আমার বয়স 14 বছর দিদি।
হুম। আমি আর পারি না, মাথা গরম হয়ে যায়।
ধরো।
একটা হয়ে পারি
ও হ্যাঁ দিদি, আমাকে বোন বলো, আমাকে বোন বলে ডাকো।
না,
আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো? কেমন আছো বোন? ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো?
সাথে যাবো, সাথে যাবো, চলো। এদিকে ঝামেলা দিতে বলো।
আজকে রাত হয়ে গেল করতে।
ওই যে ওখানে বাতি, ওখানে বাতি
বাজি বাজি কোথায়?
নিয়ে ঘরে,
ঘরে কোথায়?
এই ঘরে ওই মোমবাতি জ্বালানি তাই
হ্যাঁ, পাশে ঘরে গেছে। আমি খুব ভালো আছি বোন। আচ্ছা দিদি,
গরম।
আমি
না সত্যি।
সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আর আজকে ঘুমাতে পারবো না। কেন দিদি, কি ব্যাপার? গান হচ্ছে? না, আমাদের এখানেও গান হচ্ছে, আমাদের এখানেও গান হচ্ছে আমাদের বাড়ির সামনে। ও তাই? আমি নিয়ে এসছি, আমি নিয়ে এসছি। কেন দিদি টাটা টাটা দিচ্ছ গেছো কেন দিদি? থাকো থাকো দিদি।
এটা সব ফাটিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ
এই না সর্বই আমি দেবো।
দাও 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 না, ভালো হবে। বোন বুলু তুলে নাও। হ্যাঁ আমি তুলে নেবো বোনি। দারুণ ফেটেছে।
পারো।
Gas light, বাহ।
এই তোমার তালাবাজি যা ফটাফট ফটাফট করে নাও, রং মশলা একটা
পারবো না আমি, আমার মাঝে কথা বলছি।
ধরিয়ে দাও, ঝুমকিতে ধরিয়ে দাও।
কি ধরো তুমি কটা বলো?
তোমার বাড়ি কোথায় বোন? আমার বাড়ি টাকিতে দিদি। তোমার বাড়ি কোথায় দিদি?
কেন ঝুমকি দাও।
ওখান থেকে, ওখানে বাদি থেকে ধরে নাকি?
হুম
আমার বাড়ি কোচবিহার। ও আচ্ছা। এরাম এ দেখো নিভে গেল। এই কি
যাও
আমি পারবো না, পারবো
লাইভ করছি, আরে আমি ধরে দিচ্ছি।
কি হয়েছে?
বাবা,
আরে আমি একটা ফাটাফাটি নিচ্ছি, তুমি ওটা
ও আবার
বাবা
রিকানেক্টিং মানে নেটওয়ার্ক প্রবলেম, দেখো তো। সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ঘোরা
সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হয়ে গেল।
আর হয়েছে না
দেখো এ কি এটা এরকম ভাবে চলছে কেন?
তোমার ছেড়ে দিয়ে যা হচ্ছে হোক, পালাবো আর না। কালকে ফাটাস করি এনে ধর, দুজন দুটো তালাবাজি দে ধরা ধরিয়ে
হবে না।
সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
মানে মানে কেটে পড়বো। এই ধর, এই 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 এটা নেই, মানে একটা দে।
মারে দিয়েছে ও আরে নাও।
বাবা
অনেকদিন পরে তাহলে বাবা বাজি ফাটালো বলো।
হ্যাঁ আমি দিই।
আজকে চড়বড়ি তুমিই দিলে না। কি
আগে তুই কর, পা হয় না একটার সময়।
আস্তে আস্তে উপর দিকে ধর। এ বাবা, অনেক টাইম লাগে এটা।
বাজি তো রোদে দিলাম, জ্বলছে না কেন? বাজি রোদে দেওয়া হয়েছে এদিকে।
তোরটাকে তো এবার তাড়াতাড়ি ধরবে দেখি। ধরেছে। ওই না, বাজি রোদে যাওয়া, তারপরেও কখনো এই আস্তে মা, ভয় লাগে।
এ মা, এই কি, এই সেরেছে।
দেখি আমি ধরাই দিই। ধরেছে। Disco dancer.
এ মা, আবার নিভে গেল। এই কি,
একটা বাজি
এই সরো তো, ব্যাপারটা কি?
এবার লাইভ স্টপ করিস, এবার খাওয়া দাওয়ায় ঢুকবো।
একটু বা জ্বলবে, জ্বলবে। একটু আছে আছে।
পুকুরে।
সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হ্যাঁ এবার চলো মা,
এইবার চল।
এবার এগিয়ে পিছিয়ে চলি। এমনই দেখাচ্ছে তোমার।
না, ওইদিকে একটু বাজি দেখিয়ে দেবো।
হ্যাঁ দাও দাও দেখো যে এগিয়ে পিছিয়ে সোজা টান লাগো।
কি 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 কি?
আর না না ফাটাবো না, কারণ কালকে ফাটিয়ে ওগুলো অনেক রাত হয়ে গিয়েছে, 1টা বাজে, সব কিছু করতে হবে।
সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
যদি পারে কালকে ফাটাতে গিয়ে ওগুলো ফাটাবা। আমি তো বাড়ি থাকবো, আমি দেখবো তো, বুঝছি তো কি হয়েছে সব একসঙ্গে। এই কান্ডে এদিক চল, আগে চল, আগে চল।
তিনজন দেখছে কিন্তু, মাথায় দেখো।
হ্যাঁ তোকে দেখতেছে কি করতে হবে, দেখবে না রাত 1:30টার সময় খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, তোমার জন্য এই লাইভ করে বসে থাকবো না সব সময়।
আচ্ছা,
ওরা ওদের।
যেরকম আসে তাও এসছে ভালো।
তুই আনতে পারছিস না আমার কাছে, বড় করবো
বেশি বড় করেছি, এর থেকে বেশি বড় করলে বাজে লাগবে। হ্যাঁ, এরকম ভালো
এটা আলাদা জিনিস, বড় করা যায়।
করা যাচ্ছে, আমি জানি বাজে লাগছে, মানে কেমন একটা আসছে।
এবার চল আলো অফ করবো।
ও বাবা, এ তো 12 মিনিট দেখাচ্ছে।
ঠিক আছে, কেটে দে লাইভ।
12 মিনিটে কাটবো।
কেটে দে। 16 মিনিট কর, 16 মিনিট কর।
আরেকটা লাইক হয়েছে।
চল নিচে চল, নিচে চলে এসছে তোদের কাছে। 16 মিনিট কর, করে লাইভ করে চলে।
হুম। সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ও এখানে আচ্ছা ভালো লাগবে তাই তো? হুম।
সব জায়গায় পাবি, সব জায়গায় দেওয়া আছে।
<laughs>
16 মিনিট করবি, 16 মিনিট 30 সেকেন্ড করবি, বুঝলি না? বোঝা যাচ্ছে না?
আমি তাই থাম্বনেল দিতে ভুলে গেছি, এটাই ওই লাইভ করার পরে থাম্বনেল দেবো। সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
লাইট নিয়ে দেবো আমি আর সারা দেবো পরে লাইট অফ করে দিই।
সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
অফ তো সারে
ওগুলো বার করি নিয়ে
চা বসা। হ্যাঁ, বা বোতল করে বার করো। আমার এক গ্লাস, হাফ গ্লাসের বেশি জল দাও। মানে হেঁটে ঘেমে জল খরচ হয়ে যায়। মা টাইমটা মনে আসতো, ওই টাইমে বেশি করিস নে।
সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
মেয়ে আর করে না।
তোমার সাউন্ডটা একটু মিউট কর।
সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হ্যাঁ, জল খেয়েছিস?
না,
খাবি রে?
হ্যাঁ খাবো,
কত মিনিট?
হয়ে এসছে, দাঁড়াও যাচ্ছি আমি।
30 সেকেন্ডের বেশি যাবি নি যেন।
না না, আরে আমার ওপর ছেড়ে দাও না ব্যাপারটা, অদ্ভুত তো।
হ্যাঁ, 16 মিনিট 30 সেকেন্ড। ওর বেশি যাচ্ছে।